এই ভোটে জিতল কে? এই ভোটে জিতল কে? পদমপুরে বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
তমলুকে জয় জয়াকার বিজেপির, তৃণমূলকে হারিয়ে শুধুই গেরুয়া আবির। ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি আটটি আসনে জয়লাভ করেছে, তৃণমূল পেয়েছে ঠিক তার অর্ধেক আসন, চারটিতে জিতেছে তারা। পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট ভোটারের সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। পাঁচটি গ্রাম পদুমপুর, ঘোড়াঠাকুরিয়া, ধুরপা, রাজগোদা এবং পোলন্দা সমবায় সমিতির মধ্যে পড়ে। তমলুকে জয় জয়াকার বিজেপির, তৃণমূলকে হারিয়ে শুধুই গেরুয়া আবির। তমলুক লোকসভা কেন্দ্রে এবার জোরদার লড়াই। সেই আবহে সমবায় নির্বাচনে ধিক্ষার খেল তৃণমূল, জয় জয়াকার বিজেপির। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল বুধবার। বারোটি আসনে এই ভোট হয়। তৃণমূল, বিজেপি, সিপিএম ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে। ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি আটটি আসনে জয়লাভ করেছে, তৃণমূল পেয়েছে ঠিক তার অর্ধেক আসন, চারটিতে জিতেছে তারা। পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট ভোটারের সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। পাঁচটি গ্রাম পদুমপুর, ঘোড়া ঠাকুরিয়া, ধুরপা, রাজগোদা এবং পোলন্দা সমবায় সমিতির মধ্যে পড়ে। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, লোকসভা ভোটের আবহে এই ফল দারুণ উৎসাহ যোগাবে দলীয় কর্মী সমর্থকদের। তমলুকে তৃণমূল প্রার্থী করেছে দেবাংশু ভট্টাচার্যকে। জোর কদমে প্রচার করছেন তিনি। লাগাতার জনসংযোগে তৃণমূলের এই তরুণ তুর্কি। বিজেপি এখনো এখানে প্রার্থীর নাম ঘোষণা করেনি, তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইতিমধ্যে সেখানে প্রচার করেছেন। তার নামে দেওয়াল লিখনও হয়েছে। বিজেপি এই আসন পেতে মরিয়া, তৃণমূলও তমলুক ধরে রাখতে জোর লড়াই করছে। এই আবহে সমবায় সমিতির ভোটে বিজেপির জয় আলাদা অক্সিজেন যোগাচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের।
পদমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে নির্বাচন ছিল।
হ্যাঁ, এটা ব্রেক দিয়ে আপনি গাড়ি নিউট্রাল গিয়ার মারলেন, নিউট্রাল করে ঠিক আছে?
এই সমবায়ে বারো জন প্রার্থী ছিল।
আবার এবার না, এইটার উপরে তোমার নির্ভর করে।
বারো জন প্রার্থীর মধ্যে নির্বাচনের ফলাফল অনুযায়ী ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক যারা দাঁড়িয়েছিলেন নেতৃত্ব, তার মধ্যে বারো জনের মধ্যে আটটিতে জয়লাভ করেছে এবং তৃণমূল সমর্থিত প্রার্থীদের মধ্যে বারোর মধ্যে চারটি জয়লাভ করেছে।
তুমি যদি এক ঠিক আছে, তোমার গিয়ার যদি এইটা ঠিক না রেখে যদি এই গিয়ার ঘুরে গাড়ি এক হয়ে যাবে।
অর্থাৎ বিজেপি সমর্থিত যে প্রার্থী, অর্থাৎ বিজেপির প্রতি বিজেপির যে সমস্ত কার্যকর্তা দাঁড়িয়েছিলেন তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে এই সমবায় সমিতিতে।
হ্যাঁ, শোনা, এটা তোমার নিউট্রাল আছে, গিয়ারে দিলা, এটা টিপা দিয়ে টিপা গিয়ারে দিতে হবে। গিয়ারে দিয়ে এটা হালকা ঘোরাবো, এটা হালকা ছাড়বো, না, ওটার উপরে হ্যাঁ, এটা
অর্থাৎ সমবায় সমিতিগুলো মূলত দুর্নীতির আখড়া করে রেখেছে এই তৃণমূল, সেটা সাধারণ মানুষ বুঝতে পেরেছেন, তাই এই ফলাফল বলে আমরা মনে করছি।
ফার্স্ট গিয়ারে হ্যাঁ, ফার্স্ট গিয়ারে
আমরা এই ফলাফল থেকে তার সঙ্গে এটাও আমরা বলছি যে আগামী লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে যাচ্ছে, তমলুক লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে যাচ্ছে তা দিনের আলোর মতো পরিষ্কার।
ফার্স্ট গিয়ারে ক্ষমতা কম, তোমার ফার্স্ট গিয়ারে স্পিড কম, সেটা স্পিড বেশি।
সুতরাং আমরা এখানে যে দেবসম প্রার্থী পেতে চলেছি, সেই তা আজকের এই ফলাফল থেকে এটুকু একেবারে বোঝা যাচ্ছে।
আগে।
আমরা এই প্রার্থীকে জিতিয়ে আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে একটি পদ্মফুল নরেন্দ্র মোদীজিকে উপহার দেবো। এটি তার ট্রায়াল ছিল। সুতরাং আমি বলবো, তৃণমূলের দুর্নীতির হাত থেকে, তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে, তৃণমূলের যেভাবে নারীদের নির্যাতন হয় তা সেই সবের সেই সবকে সম্পূর্ণভাবে বিতাড়িত করার জন্য আপনারা এগিয়ে আসুন, ভারতীয় জনতা পার্টির ছাতার তলায় আসুন। আমরা একসঙ্গে লড়াই করে সমাজকে দুর্নীতিমুক্ত করব, দুষ্কৃতিমুক্ত করব এবং নারীদেরকে নারীদের যে সুরক্ষা সেটা আমরা দেবো, নারীদের সম্মান রক্ষা করব। এটুকু আমরা এটাতে আমরা অঙ্গীকারবদ্ধ। তাই আমরা সমগ্র তমলুকবাসীর কাছে বিনম্র আবেদন, আপনারা একসঙ্গে লড়াই করি চলে আসুন, আমরা সমাজের পরিবর্তনের জন্য একসঙ্গে লড়াই করব। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা।